এই বাড়ি থেকে প্রতি মাসে 32,000 টাকা ভাড়া উঠে। এখন যদি সে কিনে সামনের মাস থেকে 32,000 টাকা ভাড়া সে নিজে পাবে।
নিজে পাবে।
যদি আপনি এখানে সাইড ওয়ালও করে দেন তাহলে প্রতি মাসে 50,000 টাকা ভাড়া কোনো বিষয় না। যারা সরকারি গ্যাসওয়ালা বাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে গ্যাসের লাইন আছে। আর এই এলাকাটা সম্পূর্ণ হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মানে শিল্প এলাকা। আপনি চাইলে জায়গা নিয়ে আপনি টিন সেট বাড়িটা ভেঙে আপনি নতুন বাড়ি যদি করেন তো সেক্ষেত্রে এখানে আপনি চাইলে 8-10 তলার ফাউন্ডেশন আপনি এখানে নিতে পারবেন। এই মেইন রোড থেকে ভিতরে এই দেয়াল থেকে এই দেয়াল পর্যন্ত হলো আপনার রাস্তা, এটা পুরোটা হবে রোড, এই বাড়ির রোড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার কাছে আপনারা কম দামের মধ্যে বাড়ির সন্ধান চেয়েছেন, যে জায়গা সহ বাড়ির সন্ধান। তো আজকে আমি যে বাড়িটিতে দাঁড়িয়ে আছি সম্পূর্ণটাই হলো আপনার একটি টিন সেট বাড়ি। এই বাড়ি থেকে প্রতি মাসে 32,000 টাকা ভাড়া উঠে, তাই তো নূর মোহাম্মদ ভাই?
জি হ্যাঁ, 32,000।
এই বাড়ি থেকে টোটাল রুম আছে কয়টা?
রুম আছে 11টা।
11টা রুম আছে। 11টা রুম আছে, টোটাল ভাড়া উঠে 32,000 টাকা। আর এই এলাকাটা সম্পূর্ণ হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মানে শিল্প এলাকা সম্পূর্ণ। যারা ভাড়া থাকে তারা গার্মেন্টসে চাকরি করে।
জি, গার্মেন্টস শ্রমিক।
নূর মোহাম্মদ ভাই, এই জায়গায় টোটাল কতটুকু জমি আছে? কতটুকু জমির মধ্যে বাড়িটা?
তিন কাঠা আছে, 3 কাঠা।
3 কাঠা আছে।
জি
3 কাঠা জমি আছে। 3 কাঠা জমিটা আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
জি,
ওকে, এই দেখতে পাচ্ছেন, এটার রাস্তাটা আমরা একটু আগে দেখায় দিব। আর যারা এই জায়গাটা সরাসরি এসে নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
রাস্তাটা 12 ফুট।
তারপর আমরা মৌখিকভাবে আপনার অ্যাড্রেসটা কনফার্ম করে দিব। এই যে দেখেন, এটা হলো মেইন রোড নাকি ভাই?
জি
আচ্ছা, এটা হলো আপনার মেইন রোড। দেখেন, এই দেখেন, এটা হলো আপনার মেইন রোড। প্রায় কত 30 ফিটের কাছাকাছি হবে মেইন রোড। এই মেইন রোড থেকে ভিতরে এই দেয়াল থেকে এই দেয়াল পর্যন্ত হলো আপনার রাস্তা, এই দেয়াল থেকে এই দেয়াল পর্যন্ত রাস্তা, এটা পুরোটা হবে রোড, এই বাড়ির রোড। যে টিন সেট বাড়িটা দেখতে পাচ্ছেন, 3 কাঠা জায়গা আছে। এই জায়গাটার উপরে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন টিন সেট বাড়ি, এই বাড়ি থেকে ভাড়া উঠে টোটাল 32,000 টাকা, তাই তো ভাই?
জি হ্যাঁ, 32,000।
32,000 টাকা। আপনি চাইলে জায়গা নিয়ে আপনি টিন সেট বাড়িটা ভেঙে আপনি নতুন বাড়ি যদি করেন তো সেক্ষেত্রে এখানে আপনি চাইলে 8-10 তলার ফাউন্ডেশন আপনি এখানে নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি
আচ্ছা, তো এই বাড়ির কাগজপত্র কি সব ঠিক আছে কিনা নূর মোহাম্মদ ভাই একটু আমাদের একদম কাগজপত্র, সব ধরনের কাগজপত্র সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, একদম পারফেক্ট, 100, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কেউ যদি নেয় সে কাগজপত্র চেক করে নেবে।
হ্যাঁ, নিজে চেক করে নিতে পারবে, যে কোনো মানুষ
আচ্ছা, এখন যদি সে কিনে সামনের মাস থেকে 32,000 টাকা ভাড়া সে নিজে পাবে, নিজে পাবে।
নিজে পাবে।
ওকে, দেখেন 32,000 টাকা ভাড়া পাওয়া যায়, তো বুঝতে পারতেছেন এই এলাকা কি পরিমাণ রানিং, শুধু টিন সেটের ঘর দিয়ে। যদি আপনি এখানে সাইড ওয়ালও করে দেন তাহলে প্রতি মাসে 50,000 টাকা ভাড়া কোনো বিষয় না, তাই তো ভাই?
না, হ্যাঁ ঠিক
আচ্ছা, এখানে কি পানি কি সাপ্লাই পানি সাবমার্সিবল?
না, সাবমার্সিবল।
আচ্ছা আচ্ছা, এখানে কি সাবমার্সিবল গাড়া আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
আচ্ছা, সাবমার্সিবল গাড়া আছে। আর এখানে গ্যাস আছে কি?
গ্যাস আছে।
গ্যাস আছে কি লাইনের গ্যাস, মানে সরকারি গ্যাস?
হ্যাঁ, লাইন লেগে সরকার।
আচ্ছা, এখানে সরকারি গ্যাস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সরকারি গ্যাস যারা সরকারি গ্যাসওয়ালা বাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে গ্যাসের লাইন আছে, এটা হলো সরকারি লাইনের গ্যাস। এরপর আপনারা যখন নিবেন তখন ওনাদের সাথে কথা বলে নেবেন। এই দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু আপনার রুম করা আছে। এই টিন সেট রুম দিয়ে প্রতি মাসে ভাড়া পায় 32,000। আর আপনারা যদি এখানে সাইড ওয়াল করে দেন তাহলে ভাড়া পাবেন প্রায় 50,000 টাকার উপরে।
জি,
আচ্ছা, কাগজপত্র সব মোটামুটি ঠিক আছে, তো আপনারা যারা নিবেন কাগজপত্র ওনাদের কাছে আছে, আসলে দেখে নিতে পারবেন। এই জায়গার মালিক কি আপনি নিজেই নাকি আপনার ভাই বললেন?
আমার বাড়ির মতো।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই। আচ্ছা, ওনার ভাই এই জায়গার মালিক। আপনারা এসে ওনার ভাইয়ের সাথে কথা বলবেন, অথবা ওনার কাছে কাগজ আছে, কাগজ দেখে আপনারা চাইলে এই বাড়িটা ক্রয় করতে পারেন। তো এখানে ঠিকানাটা একটু বলে দিবেন নূর মোহাম্মদ ভাই, এখানে কিভাবে আসবে, এই জায়গার নাম কি?
এখানে ঠিকানা, এই জায়গার নাম হলো খাপাড়া নতুন বাড়ি বলতে হবে, নয়াবাড়ি।
আচ্ছা, এটা হলো টঙ্গী খাপাড়া নয়াবাড়ি।
নয়াবাড়ি, হ্যাঁ নয়াবাড়ি
নয়াবাড়ি। এটা এয়ারপোর্ট থেকে আপনার ফ্লাইওভারে উঠলে একদম সরাসরি টঙ্গী কলেজ গেট নামবে।
কলেজ, হ্যাঁ কলেজ,
টঙ্গী কলেজ গেট নেমে এখান থেকে একটা রিক্সা নিলে 30 টাকা ভাড়া একদম এই জায়গায় নিয়ে আসবে, দশতলা গার্মেন্টস এর পাশে।
হ্যাঁ হ্যাঁ এখানে 30 টাকা। জি,
তো এই বাড়িটি আসলে ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন, একটু আমাদেরকে একদম ফিক্সড রেট বলেন যে এত হলে।
ফিক্সড রেট 75 হলে বিক্রি করা হবে।
75 লাখ টাকা একদম ফিক্সড রেট।
75,
জায়গা আছে 3 কাঠা, টোটাল 11টা রুম উঠানো আছে, ভাড়া পায় 32,000 টাকা, কারেন্ট আছে, গ্যাস আছে, পানির লাইন আছে, রাস্তা হলো টোটাল 8 ফিট।
জি, 32,000। গ্যাস আছে, পানির লাইন আছে, 8 ফিট।
আচ্ছা, ওকে, তো 75 লাখ টাকা হলে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। এরপরে ডিটেলসের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।